আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যাকে দেখছেন উনি একজন বৃদ্ধ মহিলা। ঠিক এমনভাবেই একটা দোকানের বারান্দায় বসে আছে। রাত্র বাজে 2টা। জায়গাটা অনেক খারাপ অবস্থা। প্রথমে তো একটা মশার কয়েল জ্বালাই দিছি, দ্বিতীয়ত তার একটা খাবারের প্যাকেট এবং একটা পানির পট দিয়ে দিলাম। অনেকটা খুশি। খাবার রাতে খায়নি বলে সে সব কথা বলতে পারে। আমার সাথে আছে আরও অনেকজন। আজকে লোক অনেক বেশি ছিল। তো রাতে সফরসঙ্গী যারা থাকে, আপনারা অবশ্যই অবশ্যই তাদের জন্য একটু দোয়া করবেন। সেই সাথে আরও বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এমনও হইতে পারে আপনাদের শেয়ারের কারণে এই মানুষটি তার নিজের ঠিকানায় চলে যাইতে পারবে। ধন্যবাদ সবাইকে।
নেন রবিউল ভাই। রবিউল ভাই, রবিউল ভাই, এই আপনার টোপলা টুপলির ভিতরে কি ভাই? জামা কাপড়? এই এতগুলো টোপলা টুপলি কেন? এ সব আপনার নাই ভাই? এখন খাবেন না? পরে খাবেন?
প্রথমে ভাবছিলাম উনি পাগল, তো আসলে না, অনেক রাত উনি হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিল। তো ওনার কাছে শুনছিলাম যে এখানে আশপাশে কোথাও কোনো অসহায় পাগল শুয়ে আছে কি না। উনি বলছিল, না, এখানে আপাতত নাই। এটা হচ্ছে ধোপাডাঙ্গা মোড়, কাজিরহাটের আগে অবস্থিত যেটা। তো অনেকটা রাত, তো অনেকক্ষণ গল্প করলাম তার সাথে, ভালো লাগলো। উনিও খুব প্রশংসা করলো আমাদের এই কাজের জন্য। সকলে দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এই সেবাটা এভাবে দিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে, অবশ্যই শেয়ার করবেন। এবং সেই সাথে আরও বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক আরও ভালো কিছু করার। আমিন।